এ ভাই, এ ভাই, একটা পানি বোতল। কোনটা তোমার? তোমার কোনটা? মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা সাদা জার্সিতে
প্রথম প্রথম দিনের চতুর্থ খেলা সরাসরি চোখ রাখবে ফেসবুক লাইভে।
মুন্না ব্রিগেডকে দেখছেন, অর্থাৎ মেহের জরি হাউস এবং মোজায় একাদশ কামরুল ব্রিগেড সবুজ জার্সিতে খেলছে। কিছু হলে দেখে নিতে তোমাকে, এমন জায়গায় মারে।
হ্যালো, মেহেক জোড় হাউসের কর্মকর্তাকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
না দাদা, নাসির উইকেট নেই, ওকে পিছনে নাসিবুলও উইকেট নেই। না দাদা, আসল উইকেট নেই। না দাদা, আসল উইকেট নেই।
Excellent passing there from Munna Brigade. और यहाँ पर अच्छा मौका। A fantastic shots over the grounds and uh, Mehek Jori House and Mojai Ekadosh does not make their new score even now. Most of times the corner shots may be danger for every players. The outside of the grounds.
Before the half time, the news has not come up on the scoreboards from both teams. Even now, the both team is to the level of zero zero. Mojai Ekadash versus Mehek Jori House playing the ground. Smartly, the both team playing its turn outside of the ground.
আমি ওটা পোস্ট করে দিচ্ছি, ওর নাম্বারটা আমি পোস্ট করে দিচ্ছি।
Before the half time, the both teams zero zero dependable.
Hello, প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা সোনাকপা সূর্যশিলা ভার্সেস লালটু ব্রিগেড। উভয় দলের কর্মকর্তাকে বলবো এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ার মাঠে নামাবে। দ্বিতীয় প্রথম দিনের দ্বিতীয় খেলা প্রথম দিনে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা সোনাকাপা সূর্যশিখা ভার্সেস লালটু ব্রিগেড। উভয় দলের কর্মকর্তাকে বারবার অনুরোধ করছি, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্লেয়ার মাঠে নামাবেন।
সোনাকাপা সূর্য শিখা এবং লালটু ব্রিগেড এই দুই দলকে পরবর্তী খেলার জন্য তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা মাঠের ধারে আসুন। সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা, সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা সোনাকাপা সোনাকাপা সূর্য শিখা ভার্সেস লালটু একাদশ। The first quarter final. আপনারা যেখানেই থাকেন না কেন আপনারা মাঠের মাঠের চারপাশে এসে উপস্থিত হন। লালটু ব্রিগেড এবং সোনাকাপা সূর্য শিখা।
Zero zero score line zero zero. কোনো দলই এখন গোল দিতে পারেনি।
অর্ধবিরতির পর দ্বিতীয় দ্বিতীয়ার্ধ খেলা চালু। এখনো পর্যন্ত কোনো খবরাখবর নেই দুই দলের পক্ষ থেকে। আর এখানে সুন্দর একটা চান্স ছিল। পরবর্তী খেলা লালটু একাদশ এবং সোনাপাকা কাপা সূর্য শিখা, প্রথম কোয়ার্টার ফাইনাল অর্থাৎ সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা। তৈরি থাকুন আপনারা, আপনারা ডায়াসের সামনে চলে আসতে পারেন, ডায়াসের সামনে চলে আসুন। সোনাকাপা সূর্য শিখা ভার্সেস লালটু একাদশ, এই দুই দলকে ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই আমাদের দে, আমাদের দিবি নি, আমাদের দিবি নি,
সোনাকাপা সূর্য শিখা
আমাদের দিবি নি।
এবং লালটু একাদশ, দড়িটা টেনে নাও, দুদিক দিয়ে দুজন টেনে নাও।
ব্যবস্থা করো, ওটার ব্যবস্থা করো। ফলাফল এখনো শূন্য শূন্য। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, Kamarul brigade versus Munna brigade.
Hello, Sonakapa Suryashikha versus Laltu একাদশ। উভয় দলের কর্মকর্তাকে বারবার অনুরোধ করছি, আপনাদের টিম আমাদের ডাইসের সামনে নিয়ে চলে এসো। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা খেলা শুরু করে দেবো। রাত অনেক হয়ে গিয়েছে, তাই আমরা কাল বিলম্ব না করে আপনারা চলে আসুন স্টেজের সামনে প্লেয়ার নিয়ে।
Corner kick Irfan,
আপনারা অবিলম্বে ডায়াসের সামনে চলে আসুন।
না
সোনাকাপা সূর্য শিখা এবং লালটু একাদশ, এই দুই দুই দলকে জানানো যাইতেছে আপনারা ডায়াসের সামনে চলে আসুন।
রাজা ব্রিগেড, রাকিব রাকাল, সরি, খেলাটা হচ্ছে সরারহাট সুজাপুর, ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। কালাম ব্রিগেড নেই। চলছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা। এর পরবর্তী ম্যাচ সোনু সাদ্দাম ব্রিগেড বনাম কামিজ ব্রিগেড। আর একটা দারুণ ম্যাচ হবে, হাড্ডাহাড্ডি লড়াই দেখবে।
সৌভাগ্য এইটুকুই যে এখনো পর্যন্ত কোনো টিম টাই ব্রেকারের মুখোমুখি হয়নি।
রাকিব মোর্তজারা কালকে আছে। মন্টু, মন্টু থেকে ইরফান, মঞ্জুর, মুন্নাদার গায়ে লেগে কিন্তু আবারও থ্রো ইন আসবে। নাসিব হাসান ব্রিগেড নেই দাদা, কালকে আছে। হাসিবুল ব্রিগেড কালকে। ইরফান ওখান থেকে কেলে বল পেয়ে যাওয়ার মন্টু, মন্টু পাস সাহেবের উদ্দেশ্যে ক্লিয়ার করলো মঞ্জুর। ফলাফল এখনো শূন্য শূন্য।
সোনাকাপা সূর্য শিখা এবং লালটু একাদশ, এই দুই দলকে ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
খেলোয়াড় পরিবর্তন, মাঠের বাইরে মুন্না, মহসিন ব্রিগেড নেই। আমাদের এই সম্প্রচার ইউটিউব চ্যানেল Abrar Indians থেকেও হচ্ছে। যারা ইউটিউবে দেখতে চান বা এখনো ইউটিউবে যারা দেখেননি তাদেরকে বলবো আপনারা ইউটিউবে থেকে একটু দেখা অভ্যাস করুন, কারণ এরপরে আমরা ইউটিউব থেকেই বেশি বেশি লাইভ সম্প্রচারে আসবো। YouTube channel Abrar Indians. খেলা ফলাফল এখনো শূন্য শূন্য। টুর্নামেন্টে একটাও ম্যাচ কিন্তু এখনো ট্রাইবেকার হয়নি।
নন্দীগ্রাম স্টার নেই। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? সকলে বলবো ভালো লাগলে আমাদের সম্প্রচারটি একটা করে শেয়ার করে দেবেন নিজেদের ফেসবুক ওয়ালে। রেজিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড কালকে। খেলা ফলাফল।
যদি এইভাবে বল হারাতে থাকে, বাচ্চাদের উপর কালকের কড়া নজরদারি থাকবে। বাচ্চারা বল গায়েব করে দিচ্ছ কিন্তু।
পরবর্তী ম্যাচ সোনু সাদ্দাম ব্রিগেড বনাম কামেজ ব্রিগেড।
বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, তোমরা বলগুলো মাঠে ঠিকঠাক দিয়ে দাও, দরকার পড়ে খেলার পরে তোমাদের একটা করে বল দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হাসিবুল ব্রিগেড জানি না দাদা।
কিন্তু খেলার পরে যদি তোমরা বল চুরি করে দেখো, তারপরে কিন্তু তোমাদের খবর আছে।
দারুণ সেভ, দারুণ সেভ, দারুণ দারুণ সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ করলো গোলকিপার সৌরভ। কালাম ব্রিগেড নেই এই টুর্নামেন্টে।
সোনাকপা সূর্য শিখা
Thank you Selimullah.
এবং লালটু একাদশ, এই দুই দলকে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে আমরা ডাকছি। এই দুই দল এখনো ডাইসের সামনে এসে উপস্থিত হয়নি। খেলা শেষ হওয়ার সাথে সাথেই দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চালু করা হবে।
হাসান জোরালো শট, সরাসরি বল মাঠে বাইরে। কামারুল ব্রিগেড শূন্য, বাপি ব্রিগেড হেরে গেছে। খেলোয়াড় পরিবর্তন, সাহেব মাঠের বাইরে, মাঠে আসছে শুভ।
এবারে এক্সট্রা টাইমের জন্য ইশারা করে দিয়েছেন রেফারি, সরি চেঞ্জিং এর ইশারা।
রেজিবুল ব্রিগেড নেই, খেলা ব্যবধান এখনো শূন্য শূন্য। সাইনদের খেলা কালকে দেখাবো, কাল।
হ্যালো, পরবর্তী খেলা প্রথম প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা সোনাকপা সূর্যশিখা ভার্সেস লালটু একাদশ।
সুন্দর শট,
উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনাদের প্লেয়ার নিয়ে আমাদের ডাইসের সামনে চলে আসবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে
এন্ট্রি ফিস ও সাড়ে ছ হাজার টাকা এন্ট্রি ফিস, সাড়ে ছ হাজার।
খেলোয়াড় মাঠে নামাবেন।
না, এই মাঠে সাইনে খেলা নেই, অন্য মাঠে কালকে দেখাবো। কালকে ঠিক পাঁচে সাবুইপাড়া, দেড় লক্ষ, এক লক্ষ, দশ হাজার, দশ হাজার। এই টুর্নামেন্টটা কাল হবে, কালকে দেখতে পাবেন। কালাম ব্রিগেড নেই, আগামীকাল খেলে। পাস, সুন্দর শট, সুন্দর ব্লক, দারুণ বল চলে ভালো করেছিল, কিন্তু বল ইরফান অনুকূলে নিয়েও কিন্তু সেরে গেল। নাসিবুল ব্রিগেড নেই কালকে, ঠিক বাজাতে নাসির ব্রিগেড আছে না, রাকিব মুর্তজা কালকে এই এই মাঠে। সুন্দর শট ছিল মন্টু।
হ্যালো হ্যালো,
সোনাকাপা সোনাকাপা সূর্যশিখা এবং লালটু ব্রিগেড, আপনাদের দুজনকে বারংবার ডাকা হচ্ছে, কিন্তু আপনারা এখনো এসে উপস্থিত হচ্ছেন না। আর কত রাত করাবেন বলুন?
অতিরিক্ত এক না, হাসিবুল ব্রিগেড নেই।
হ্যালো, আপনারা যত দেরি করবেন তত আমরা টাইম কমাবো, খেলা পাঁচ পাঁচ খেলাবো, আর না হলে টস করে দেবো।
সুযোগ এবং গোল, শেষ
এবং এর সঙ্গে শেষ পর্যন্ত একটি গোলে এগোল
গোল খেয়ে গেল মুন্না ব্রিগেড, আগিয়ে গেল কামারুল ব্রিগেড।
মোজায় একাদশ কামরুল ব্রিগেড।
সেলিমুল্লাহ ব্রিগেড জানি না দাদা, জানি না।
এবং অন্তিম সময়ের প্রায় বেশি দেরি নয়।
অতিরিক্ত এক মিনিটে কিন্তু এক গোলে পিছিয়ে পড়েছে মুন্না ব্রিগেড। রেফারির লম্বা হুইসেল, শেষ মুহূর্তে গোল খেয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিল মুন্না ব্রিগেড এবং দ্বিতীয় রাউন্ডের জন্য ছাড়পত্র পেল কামারুল ব্রিগেড।